আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ব্রিটিশ নয়, আমাদের মুক্ত করেছে ভারতীয় সেনারা, বললেন দখলদার ইসরায়েলি মেয়র। জেনারেল মুসাভি, ইরানে হামলায় ষোলো ইসরায়েলি পাইলট নিহত হয়েছে। মাদুরো, তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান। গাজায় যুদ্ধবিরতি, ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত, তবে দ্বিরাষ্ট্র সমাধান চাই, বললেন ম্যাক্রো। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানালো ফিলিস্তিনি সরকার। আল জাজিরা এক্সপ্লেইনার, আফগানিস্তানে বাগরাম ঘাঁটি ফিরে পেতে ট্রাম্প মরিয়া কেন? মার্কিন হামলা হলে ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারির হুমকি। এবং রোহিঙ্গা গ্রাম ধ্বংস করে রাখাইনে সেনা চৌকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটিশ নয়, আমাদের মুক্ত করেছে ভারতীয় সেনারা, বললেন দখলদার ইসরায়েলি মেয়র। ব্রিটিশরা নয়, ইসরায়েলে হাইফা শহরকে মুক্ত করেছে ভারতীয় সেনারা, এমন মন্তব্যই করেছেন শহরটির মেয়র ইয়োনা ইয়োহাব। তার মতে, প্রথম বিশ্বযুদ্ধের সময় এই শহরকে মুক্ত করেছিলেন ভারতীয় সেনারা। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল এই শহরে সোমবার প্রথম বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় সেনাদের শ্রদ্ধা জানানো হয়। এই সময় শহরের মেয়র ইয়োনা ইয়োহাব জানান, ইতিহাসে বিকৃত তথ্য সংশোধন করে স্কুলে পাঠ্য বই এখন বলা হচ্ছে হাইফাকে মুক্ত করেছিলেন ভারতীয় সৈন্যরাই, ব্রিটিশরা নয়। মেয়র ইয়োহাব আরও বলেন, আমি এই শহরেই জন্মেছি এবং পড়াশোনা করেছি। সবসময় আমাদের বলা হতো ব্রিটিশ সেনারা অটোমান শাসন থেকে শহরকে মুক্ত করেছে, কিন্তু একদিন ঐতিহাসিক সমিতির একজন আমার কাছে এসে গবেষণার তথ্য দেখান, তাতে প্রমাণ মেলে ব্রিটিশ নয়, ভারতীয় সৈন্যরাই হাইফাকে মুক্ত করেছিলেন। হাইফাতে ভারতীয় সৈন্যদের কবরস্থানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, শহরের প্রতিটি স্কুলে পাঠ্য বই পরিবর্তন করা হচ্ছে। পরিবর্তিত পাঠ্য বইয়ে ভারতীয় সেনাদের হাতে আমাদের মুক্ত হওয়ার বিষয়টি উল্লেখ থাকবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতীয় অশ্বারোহী রেজিমেন্টগুলো বর্শা তলোয়ার নিয়ে মাউন্ট কার্মেলের দুর্গ পাহাড়ি ঢাল থেকে অটোমান বাহিনীকে হটিয়ে শহর দখল করে। যুদ্ধ বিশেষজ্ঞদের মতে, এটি ছিল ইতিহাসের শেষ বড় ধরনের অশ্বারোহী অভিযান। জেনারেল মুসাভি, ইরানে হামলায় ষোলো ইসরায়েলি পাইলটরা নিহত হয়েছে। মাদুরো, তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান। ইরানের সর্বোচ্চ নেতা সামরিক উপদেষ্টা মেজর জেনারেল সাফাভি জানিয়েছেন, সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ষোলো জন ইসরায়েলি সামরিক পাইলট নিহত হয়েছে। তিনি বলেন, ইরান থেকে পাঁচশোরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যা হাইফা সহ দখলকৃত এলাকাগুলোর ব্যাপক ক্ষতি সাধন করেছে। জেনারেল সাফাভি আরও বলেছেন, যুদ্ধের সময় ইসরায়েলের সামরিক পাইলট প্রশিক্ষণ কেন্দ্রে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত আনে। এর ফলে ষোলো জন সামরিক পাইলটও নিহত হয়। কিন্তু ইসরায়েলের যুদ্ধে তাদের ক্ষয়ক্ষতির প্রকৃত পরিসংখ্যান প্রকাশ করছে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের সুপারিশে স্ন্যাপব্যাক কার্যকর করা হয়েছে। তার মতে, জাতিসংঘ চলমান প্রক্রিয়া আইনের ভিত্তিতে হচ্ছে না, বরং আমেরিকা ও ইউরোপের রাজনৈতিক চাপের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, গাজা সংকটের একমাত্র টেকসই সমাধান হল ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি দেওয়া। তিনি অভিযোগ করেন, গত আট বছরে একশোর বেশি সমাধান প্রস্তাব এসেছে, কিন্তু কার্যকর সমাধান হয়নি। ফিলিস্তিনিদেরকে তাদের নিজেদের ভবিষ্যৎ অধিকার দিতে হবে, তাহলেই কেবল সমস্যার সমাধান হবে। ইউরোপ সহ বিশ্বের আটচল্লিশ জন শীর্ষ ফুটবলার এক বিবৃতিতে ইসরায়েলি দল ও ক্লাবগুলোকে আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছেন। তাদের মতে, খেলাধুলা ন্যায় বিচার বজায় রাখতে পারবে। উত্তর কোরিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী কিম সুন গিয়ঙ্গ ঘোষণা করেছেন, তারা কখনো পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তার মতে, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হলে সেটি পিয়ংইয়ংয়ের সার্বভৌমত্ব অস্তিত্ব বিসর্জনের সমতুল্য হবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, নেটোর হুমকি, গাজার গণহত্যা এবং ইরান, ভেনেজুয়েলা, চীনকে ঘিরে পশ্চিমাদের হুমকির কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তিনি জরুরি অবস্থার ক্ষমতা সংক্রান্ত একটি ডিক্রিতে সই করেছেন। ইয়েমেন আনসারুল্লাহ নেতা নাসরুদ্দিন আমের বলেছেন, ট্রাম্পের প্রস্তাবিত গাজা পরিকল্পনা ফিলিস্তিনের জন্য সবচেয়ে ভয়ঙ্কর আঘাত। তিনি জোর দিয়ে বলেন, কোনো মুসলিম বা আরব সংগঠন ফিলিস্তিনের ভূমি নিয়ে আপোষ করতে পারে না, তারা একে বিশুদ্ধ ভূমি ছেড়েও দিতে পারে না। নেতানিয়াহু ও ট্রাম্পের বৈঠকের পর ট্রাম্প বিশ ধারা বিশিষ্ট গাজা পরিকল্পনা পেশ করেছেন। গাজা যুদ্ধবিরতি, ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত, তবে দ্বিরাষ্ট্র সমাধান চাই, বললেন ম্যাক্রো। ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে স্বাগত জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেই সঙ্গে তিনি বলেছেন, এই প্রস্তাবের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত মধ্যপ্রাচ্যের আল-আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা, অর্থাৎ ইসরায়েল ও ফিলিস্তিন নামের দুটি পৃথক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের প্রতিষ্ঠা। গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এই প্রসঙ্গে ম্যাক্রো বলেন, গাজা যুদ্ধবন্ধ এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন যে যুদ্ধবিরতির পরিকল্পনা উপস্থাপন করেছেন তাকে আমরা স্বাগত জানাই। তিনি বলেন, আমি আশা করছি যে এই পরিকল্পনা ইসরায়েল দৃঢ়ভাবে যুক্ত হবে। আর বর্তমান বাস্তবতা এই প্রস্তাব মেনে নেওয়া এবং অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দেওয়া ছাড়া হামাসের সামনে আর কোনো পথ নেই। তবে আমরা আরও প্রত্যাশা করছি যে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে জাতিসংঘের একশো বিয়াল্লিশটি রাষ্ট্র দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে যে রায় দিয়েছে, নতুন এই শান্তি প্রস্তাব তা বাস্তবায়নের পথ খুলে দেবে। সোমবার বিকেলের দিকে হোয়াইট হাউসে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত বিশটি পয়েন্টে সম্বলিত একটি নতুন প্রস্তাব পেশ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন প্রস্তাবে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানের অবসানের পাশাপাশি যুদ্ধের পর গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিজের নাম প্রস্তাব করেছেন তিনি। পাশাপাশি হামাসকে অস্ত্র সমর্পণ করার শর্ত উল্লেখ করা হয়েছে প্রস্তাবে।
ট্রাম্প বলেন, আমাদের মিত্র এবং অংশীদারদের সঙ্গে বিস্তৃত আলোচনা শেষে আজ মঙ্গলবার আমি আনুষ্ঠানিকভাবে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব পেশ করছি এবং আমি অবশ্যই বলবো যে এই প্রস্তাব লোকজন ইতিমধ্যেই পছন্দ করেছেন। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানালো ফিলিস্তিনের সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের পশ্চিম তীরের ক্ষমতাসীন ফিলিস্তিনি সরকার। মঙ্গলবার এক বিবৃতিতে ইস্যুতে ট্রাম্পকে সহযোগিতা করার প্রতিশ্রুতিও দিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন সরকার। ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলে ক্ষমতাসীন সরকার ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ নামেও পরিচিত। মঙ্গলবারের বিবৃতিতে পিএর পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজায় যুদ্ধ বন্ধ করতে প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পের আন্তরিক এবং সিদ্ধান্তমূলক প্রচেষ্টাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ স্বাগত জানাচ্ছে। শান্তির পথ খুঁজে বের করার ক্ষেত্রে ট্রাম্পের সক্ষমতার উপর পূর্ণ আস্থা রয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের। পিএ ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কাজ করতে আগ্রহী। সোমবার স্থানীয় সময় দুপুরে ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। তারপর বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, ইসরায়েল, ইউরোপ এবং আরব অঞ্চলের নেতাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত বিশটি পয়েন্ট সম্বলিত একটি প্রস্তাবের চূড়ান্ত অনুলিপি প্রস্তুত হয়েছে। সংবাদ সম্মেলন শেষ হওয়া কিছু সময়ের মধ্যেই সেটি লিখিত কপি হাতে এসে যাবে। এই সময় বেঞ্জামিন নেতানিয়াহু তার পাশে ছিলেন। ট্রাম্প বলেন, আমাদের মিত্র এবং অংশীদারদের সঙ্গে বিস্তৃত আলোচনা শেষে আজ মঙ্গলবার আমি আনুষ্ঠানিকভাবে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব পেশ করছি এবং আমি অবশ্যই বলবো যে এই প্রস্তাব লোকজন ইতোমধ্যেই পছন্দ করেছে। আল জাজিরার এক্সপ্লেইনার, আফগানিস্তানে বাগরাম ঘাঁটি ফিরে পেতে ট্রাম্প মরিয়া কেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানে থাকা বাগরাম সামরিক ঘাঁটি আবারও নিয়ন্ত্রণে নেওয়ার দাবি তুলেছেন। দুই হাজার বিশ সালে তালেবানের সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করার পর যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। পাঁচ বছর পর সেই ঘাঁটি আবারও চাচ্ছেন ট্রাম্প। আঠারোই সেপ্টেম্বর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা বাগরাম ফেরত চাই, আমরা তালেবানদের কোনো কিছুই ছাড় দিতে চাই না। এর দুই দিন পর বিশে সেপ্টেম্বর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হুঁশিয়ারি দিয়ে লেখেন, যদি আফগানিস্তান বাগরাম ঘাঁটি আমাদেরকে ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটবে। তবে তালেবান এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। বাগরাম আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। সোভিয়েত ইউনিয়ন উনিশশো পঞ্চাশের দশকে এটি তৈরি করে, পরে এটি তালেবান, উত্তর জোট এবং সর্বশেষে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে যায়। দুই হাজার এক সালের পর যুক্তরাষ্ট্র এই ঘাঁটিকে তাদের যুদ্ধ অভিযানের প্রধান কেন্দ্র বানায়। ঘাঁটিতে ছিল দুটি রানওয়ে, হাজারো মার্কিন সেনা, একটি হাসপাতাল, কয়েদিদের জন্য জেলখানা এবং এমনকি পিৎজা হাট ও সাবওয়ের মতো চেন রেস্টুরেন্টও ছিল। দুই হাজার একুশ সাল আগস্টে যুক্তরাষ্ট্র হঠাৎ করে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং ঘাঁটি ফেলে চলে যায়। এরপর তালেবান বাগরাম দখল করে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দাবি শুধু সামরিক সরঞ্জামের জন্য নয়, বরং এর প্রতীকী ও কৌশলগত মূল্য অনেক বেশি। ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক ইব্রাহিম বাহিস বলেন, এই ঘাঁটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। এছাড়া এর অবস্থান খুবই কৌশলগত। বিশেষজ্ঞরা আরও বলছেন, চীনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে আফগানিস্তানের অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাগরাম ঘাঁটি চীনা সীমান্ত থেকে মাত্র আটশো কিলোমিটার দূরে। ট্রাম্প দাবি করেছেন, বাগরাম চীনের পারমাণবিক অস্ত্র তৈরি কেন্দ্র থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে। তালেবান পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা ঘাঁটি ফিরিয়ে দেবে না। একুশে সেপ্টেম্বর তালেবানের মুখপাত্র হামদুল্লাহ ফিতরাত বলেন, দোহা চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। মার্কিন হামলা হলে ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারির হুমকি। আর যুক্তরাষ্ট্র যদি দক্ষিণ আমেরিকা তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলা চালায়, তবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করতে প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তিনি সতর্ক করেছেন, এমন আক্রমণের পরিণতি হবে ভয়াবহ। ভাইস প্রেসিডেন্ট রদ্রিগেজ সোমবার এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের মাদক বিরোধী অভিযানের যুক্তি সরাসরি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, মাদক বিরোধী যুদ্ধের গল্পটি সম্পূর্ণ মিথ্যা। তিনি অভিযোগ করেন যে যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হল ভেনেজুয়েলার বিশাল তেল, গ্যাস, সোনা ও অন্যান্য খনিজ সম্পদ দখল করা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কারাকাসের উপর কড়া চাপ বাড়িয়েছে। এর আগে ভেনেজুয়েলার নৌকাগুলোকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়, যাতে কমপক্ষে সতেরো জন নিহত হন। অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন যে এই ঘটনা প্রবাহ মাদুরোর বারো বছরের শাসন শেষ করার উদ্দেশ্যে বৃহৎ সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত হতে পারে। রদ্রিগেজ জানান, আর জরুরি অবস্থা জারি করা হলে প্রেসিডেন্ট মাদুরো বিশেষ ক্ষমতা গ্রহণ করবেন। এই পদক্ষেপগুলোর মধ্যে থাকবে সশস্ত্র বাহিনী দ্রুত মোতায়েন করা, সীমান্ত বন্ধ করা, গুরুত্বপূর্ণ অবকাঠামো সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমরা কোনোদিন আমাদের মাতৃভূমি অন্য কারো হাতে তুলে দেব না, কখনোই না। ভাইস প্রেসিডেন্ট আরও সতর্ক করেন যে যারা প্রকাশ্যে বিদেশি আক্রমণের পক্ষে কথা বলবেন তাদের কঠোর পরিণতির সম্মুখীন হতে হবে। রোহিঙ্গা গ্রাম ধ্বংস করে রাখাইনের সেনা চৌকি। মিয়ানমার সরকার খুব পরিকল্পিতভাবে রোহিঙ্গাদের গ্রামগুলি ধ্বংস করেছে। সেখানে সেনা চৌকি বসানোর জন্য এসব কাজ করা হয়েছে বলে খবর দিয়েছে আর জাতিসংঘ সমর্থিত সংস্থা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিভ মেকানিজম আইআইএমএম। তারা বলেছে, রাখাইন প্রদেশে রোহিঙ্গাদের একের পর এক গ্রাম এবং জমিজমা ধ্বংস করে দিয়ে সেখানে সেনা চৌকি বানানোর প্রস্তুতি নিচ্ছে মিয়ানমারের সেনারা। সোমবার এক রিপোর্টে এই তথ্য প্রকাশ করে আইআইএমএম। তারা বলেছে, মিয়ানমার সরকার খুব পরিকল্পিতভাবে রোহিঙ্গাদের জমিজমা সম্পত্তি নষ্ট করেছে। আর যদিও মিয়ানমার সেনার তরফে রিপোর্ট প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া মেলেনি বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। আইআইএমএম এর রিপোর্টে আরও বলা হয়, সেনাঘাঁটি এবং সেনা শিবির বানানো হচ্ছে উত্তর রাখাইন প্রদেশে ইনদিনের গ্রামগুলিতে। নতুন করে রাস্তায় সেনার দপ্তর হেলিপ্যাডও বানানো হচ্ছে। অনলাইন আনন্দবাজার পত্রিকা বলছে, রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ে বৈঠক রয়েছে নিউ ইয়র্কে। সেখানে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবির নিয়ে আলোচনা হওয়ার কথা। তার আগে এই রিপোর্টে প্রকাশিত হওয়ার পরিস্থিতি পর্যালোচনায় গতিমুখ কোন দিকে মোড় নেবে তা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। ই পেপার সাবস্ক্রিপশন।
দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের।